হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ নিয়ে এসেছি গরমের জন্য একদম পারফেক্ট একটা recipe নিয়ে। খুবই সহজে কিভাবে কাস্টার্ড আইসক্রিম বানানো যায় সেটাই আজ তোমাদেরকে দেখাবো। তো কিছুই না, দেখতেই পেলে দুধ বসিয়ে দিয়ে আমি তাতে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তারপর দুধ ফুটে উঠলে কিছুটা বাটিতে নিয়ে তাতে আমি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার মিশিয়ে দিয়েছি। তোমরা চাইলে নিজেদের পছন্দের মতো যে কোনো ফ্লেভারের কাস্টার্ড পাউডার ব্যবহার করতে পারো। এবার সেই কাস্টার্ড পাউডারের মিশ্রণটি দিয়ে আর একটু ড্রাই ফ্রুট দিয়ে ভালো মতো কিন্তু মিশ্রণটিকে মিক্স করে যেতে হবে, যাতে এই অবস্থায় কোনো লাম্পস না তৈরি হয়। তারপর আমি একটু ফ্লেভারের জন্য ওই সামান্য মতো এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার মিশ্রণটি ঠান্ডা হয়ে গেলে এইভাবে আরেকবার মিশিয়ে আস্তে আস্তে এক এক করে সমস্ত আইসক্রিম মোল্ডগুলো এইভাবে ফিল করে নিতে হবে। এই কাজটা একটু সাবধানেই করতে হবে, আমার তো পুরোটাই ছড়িয়ে গিয়েছিল। সবকটা মোল্ড ফিল হয়ে গেলে খুব ভালো মতো আটকে দিয়ে ওই সাত আট ঘন্টা বা পুরো রাত ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। ব্যাস, রাত পেরোলেই রেডি একদম Homemade custard Icecreme. খুবই সামান্য উপকরণ দিয়ে বানানো আর দুর্দান্ত খেতে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো।